তুমি চেনো ওটা কি? ওটা কি চেনো?
হ্যাঁ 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 জানি।
এটা কি? কি বলো তো, এর নাম কি?
আখ।
এর নাম আখ। তুমি খেয়েছো কখনো? এটা খেয়েছো?
হ্যাঁ,
কখন খেয়েছিলে?
একদিন আমি যখন সেটা দুপুরবেলা ঘুমাইছিল, তখন আমি চুপ চুপ করে ঘুমাইনি, তখন তুমি তুমিও ঘুমাইছিলে। আব্বু আব্বুর কাছে চাইছি, বলছে যে কি আনছে, আমি বলছি, আর বলছে যে আখ নিয়ে আসছি। তারপর আমি আখ খাইছি, কাউকে দেখিনি।
তুমি আখ একাই খেয়েছো?
হ্যাঁ,
তাই আমাদের, আমি তো দেখলাম না যে তুমি আখ খেয়েছো।
সেদিন তোমরা ঘুমাইছিলে দুপুরবেলা।
আমি ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, আব্বু আব্বু চারটার সময় এসে আমাকে দিয়ে গেছে, আর আমি একাই শুলি শুলি খেয়ে খেয়ে ফেলছি।
তুমি তুমি ছুলাইতেও পারো?
হ্যাঁ
বাবা, তুমি তো বড় হয়ে গেছো তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দেখি ছুলাও তো। এই যে হ্যাঁ, এইবার তোমাকে ফেলাইছে। হ্যাঁ, তুমি মিথ্যা কথা বললে এতক্ষণ। হ্যাঁ, এখন ছুলাও দেখি, ছুলাও তো দেখি ছুলাইতে পারো নাকি। হ্যাঁ হ্যাঁ, কি করছে সিদ্ধার্থ বাবু?
দাদা পারে না, মি মি করতে হচ্ছে দাদা।
দাদা মিথ্যা কথা বলছে? দাদা পোয়াশা তাই না?
না, মি মি মিথ্যা কথা হচ্ছে দাদা।
দাদা মিথ্যাবাদী। হ্যাঁ, দেখি কেমন করে চুলায় দেখি। হ্যাঁ, চুলাও চুলাও, যেমন করে চুলাইতে নিছিলা চুলাও দেখি। কোথাও চুলাও রে। হ্যাঁ হ্যাঁ, দেখি। দেখুন ভিউয়ার্স, সুপ্তবাবু কি আখ খাচ্ছে, কোথায় চুলায় সেটাও জানে না, অথচ মিথ্যা কথা বললো যে আমি আখ খেয়েছি।
আল্লাহ
হুম, হ্যাঁ, দেখি দাঁত যেন ভেঙে যায় না। কেমন লাগে?
ওটা হ্যাঁ
মিষ্টি?
মামা
হ্যাঁ, কি ছুলাইতে পেরেছ?
হুম,
কই, এখনো তো একটা খোসাও এড়াইতে পারোনি। হাই রে আখ খাওয়া রে। হ্যাঁ, এমন করে মানুষ আখ খায়। এই যে ভিডিও করতেছি, বন্ধুদের দেখাবো যে আবার ঝাল লাগবে যে সিদ্ধার্থ বাবু আখ খাচ্ছে, কি সুপ্ত বাবু আখ খাচ্ছে। হ্যাঁ সিদ্ধার্থ দেখি চুলাইতে পারো না? হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে সিদ্ধার্থ?
আমিও তো অমন করে খাইছিলাম।
হ্যাঁ, তুমিও এমন করে খেয়েছো?
হ্যাঁ।
দুই ভাই সেই সুন্দর করে আখ খাচ্ছে। দর্শক দেখুন দুই ভাই কেমন করে আখ খাচ্ছে। এখন জানছো কেমন করে খেতে হয় এটা?
হ্যাঁ, এই আনছিল।
কেমন করে খেতে হয়? চুলাইয়া তারপরে খেতে হয়। হ্যাঁ, তো এই যে খাইলা যে এই এই যে ময়লাগুলো হইলো না, এগুলা এই যে খোসাগুলা ছোকলাগুলা দেখতে পাচ্ছ, এই যে এগুলা দিয়ে কিন্তু আমরা অক্ষর তৈরি করতে পারবো, জানো?
হুম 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 হুম।
জানো না?
না না
এগুলো দিয়ে কেমন করে অক্ষর তৈরি করা যায় সেটা জানো না?
না।
আমরা ছাদে এসেছি, খেলাম, এখানেই অক্ষর তৈরি করি। হ্যাঁ, দেখি তো কেমন করে অক্ষর তৈরি করা যায়, করা যায় কি না। এই যেগুলো আছে না, এই যেগুলা, এগুলো আমরা ছোট ছোট করে টুকরা টুকরা করে নেবো। যেগুলা ছোট ছোট করে টুকরা টুকরা করে এগুলো দিয়েই ওয়ার্ড বানানো যাবে। এই দেখো, এই এই দেখো, এই এগুলো হলো না।
কে কে কেমন করেছিলে?
কেমন করে ছিললাম তুমি জানো না কেমন করে ছিললাম?
হ্যাঁ,
হুম,
এগুলো কেমন কেমন করেছিলে?
আমরা যখন ছোট ছিলাম, গ্রামে ছিলাম না, তখন এগুলা হচ্ছে আমরা অনেক খেতাম। আর এখন সিরিয়া তুমি কি খাচ্ছ রে? আবার কিন্তু ঝাল লাগবে। আর এবার ঝাল লাগলে কান্না করলে কিন্তু পিটনে দেবো। আবার সুপ্ত দেখো তো, এগুলো ছোট ছোট করে ছেড়ো, দেখো তো। হ্যাঁ ছিঁড়ে দেবো ওটা। এগুলো আমরা ছোট ছোট টুকরা টুকরা করে ছেড়ে তো দুজনে ছেড়ো, ছোট ছোট করো, টুকরা টুকরা করো।
এটা এটা নেই, এটা
হ্যাঁ, ওগুলো দিয়েই বানাবো। সুপ্ত সিডা, এই দেখো আমরা সেই ময়লাগুলো দিয়ে কিন্তু ওয়াট বানাইছি, দেখবা?
কি দেখি
ওয়াট বানিয়ে নিয়েছি, দেখবা?
দেখি।
এই দেখো, দেখেছো?
ওয়াও, হ্যাঁ,
এই দেখো, এটা ইউ. আবার দুষ্টামি করো কেন?
দুষ্টামি করি না।
দেখো তো কেমন হয়েছে,
হ্যালো, হ্যাঁ।
সুন্দর হয়েছে তাই না? আজকে আমরা তিনটা ওয়ার্ড নিছি আর তিনটা ওয়ার্ড রেখে দিয়েছি, পরবর্তী দিনে ওই তিনটে ওয়ার্ড ভিডিও করব, বুঝতে পেরেছো? বসো সুপ্তবাবু বসো। হ্যাঁ, পরবর্তী দিনে আমরা ওই তিনটে ওয়ার্ড ভিডিও করব, বুঝছো? এবার বলো তো সুপ্তবাবু, এটার নাম কি?
U V W U V W.
U V W U V W. আমরা যেহেতু ছাদে ভিডিও করছি সেই জন্য বইটা নিয়ে আসিনি, তাই না?
হ্যাঁ
আমরা শুধু আখ খাচ্ছি, খেতে খেতে হঠাৎ আমাদের মনে আইডিয়া আসলো যে আখের খোসাগুলো দিয়েই আমরা ভিডিও করব।
হ্যাঁ
সেই জন্য আখের খোসাগুলো দিয়েই আমরা ভিডিওটা করে নিলাম, কিন্তু বন্ধুদের আমরা ওয়ার্ডগুলো বইয়ের সাথে মিলিয়ে দিতে পারলাম না, তাই না?
হ্যাঁ।
সেই জন্য আমরা সরি বলছি, সরি বন্ধুরা, আমরা তোমাদেরকে ওয়ার্ডগুলো, আমরা তাই বন্ধুদের কাছ থেকে সরি বলে নিচ্ছি যে বন্ধুরা আমরা বই নিয়ে আসতে পারিনি, তাই তোমাদেরকে বইয়ের সাথে অক্ষরগুলো মিলিয়েও দিতে পারিনি, তাই না? হ্যাঁ হ্যাঁ, তাহলে শিখলেই তো। প্রথমে আমরা কি শিখছিলাম প্রথম থেকে বলো তো? এই
A B C D E F G H I J K L M
N বলো, N O P Q R S T U V W.
N O P Q R S T U V W.
আর আমাদের তিনটা আছে, তাই আমাদের এবিসি গুলো হয়ে যাবে।
হয়ে যাবে।
কি মজা, কি মজা! আমরা এবিসি
এটা কি মজা! শেষ করব।
আমরা আমাদের এবিসি গুলা শেষ হয়ে যাবে।
শেষ হইলে আমরা আমরা ম্যাথ শুরু করব।
হ্যাঁ, আমরা ম্যাথ শুরু করব। তুমি তো অনেক, এটাই তো ইংলিশ বাবা, এটাই তো ইংলিশ, বাংলা।
তারপরে ইংলিশ আছে। ও বাংলা, বাংলা ভুল করে বলতে গিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ভুল, বাংলা। হ্যাঁ, তো
বাংলা ম্যাথ।
বন্ধুদের বিদায় দিয়ে দেয় যে বাই, বিদায়,
বাই বন্ধুরা,
বাবা, বাই বন্ধুরা,
ভালো থেকো,
ভালো থেকো,
আল্লাহ হাফেজ।
ভালো থেকো।
আল্লাহ হাফেজ।